শনিবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। এদিন শহরের বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখলেন বোর্ড সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। এদিনের পরীক্ষা নিয়ে পর্ষদ সভাপতি জানালেন, এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, তার মধ্যে রেগুলার স্টুডেন্ট বত্রিশ হাজার একশো সাতাশি জন, কন্টিনিউ হিসেবে বসছেন তিনশো পনেরো জন, কম্পার্টমেন্টাল এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল একশো চুয়াত্তর জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছেন ত্রিশ জন। মোট উনষাটটি সেন্টারে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। ভেন্যু ও মেইন সেন্টার নিয়ে মোট পরীক্ষা কেন্দ্র রয়েছে একশো পঁয়তাল্লিশটি।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার দু হাজার চব্বিশ সালে ত্রিপুরা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে একেবারে ভেনু মেইন সেন্টার নিয়ে সব নিয়ে one hundred and forty five.